ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব তুমি কালমার দাওয়াত দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার উঠে দাঁড়িয়ে এবার দাঁড়ালেন। আবার নবী আমার বসে গেলেন, দুই চোখের পানি ঝরঝর করে ঝরছে। হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার বলেন, ব্যাপারখানা কি হলো? আল আমিন কেন কান্দে? হাইরে আল আমিন কেন কান্দে? দুই চোখের পানি বয়া দেয়, ব্যাপারখানা কি হলো? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার রাসূলুল্লাহ একখানা দিয়েছিলেন, কি বলে যেন চাদর মোবারক। খাদিজা, আমাকে একদিন দুদিন 10 দিন যদি দেখতে না পাও, চাদরখানা গায়ে শরীরে জড়াবা, আমি দুনিয়ায় যেখানে থাকি না কেন দেখতে পাবা। রাসূলুল্লাহ গারে হেরাই যেতেন, চাদর মোবারক গায়ে দিয়ে দেখতেন, একজন মানুষের রূপে মানুষ, একজন মানুষ রূপে দেখতে পেতেন। তিনি হলেন জিবরাইল সালাম। জিবরিল নবী ছাড়া কারোর কাছে আসেন না, জিবরিল মনে করতেন না। হযরত মা খাদিজা আগে ব্যতিব্যস্ততায় পড়ে যাওয়ার পর ও চাদর মোবারক এবার রয়েছে পার্শ্বে। আল আমিন নবীর ডান দিকে বসলেন। আল আমিন, আপনার কাছে একজন আসে, আপনি দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ। বাম দিকে বসলেন, গাড়ি হেরাতে একজন আসে, বলে দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ। এবার সামনে বসলেন, গাড়ি হেরাতে একজন আসে, ওকে দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথা মোবারকের কাপড় নামাতে লাগলেন, এবার দেখতে পাচ্ছেন? বলেন না। আর যেমনই বললেন না, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রাসূলুল্লাহর কদম ধরে কাঁদতে লাগলেন। আলামিন গো, আপনার সংস্পর্শে আমি 15 বছর জীবন কাটলাম, আমি এতদিন বুঝতে পারিনি, আজ আমি জেনে গেলাম আপনি শেষ জামানার নূর নবী। বলেন সুবহানাল্লাহ। আমি পরীক্ষায় পাস। বলে কি করে খাদিজা? জিবরাইল আলাইহিস সালাম নবী ছাড়া কাউরির কাছে আসেন না, আপনার কাছে যে গারে হেরায় আসতেন তিনি হলেন জিবরাইল সালাম। আমি পরীক্ষায় পাস, কালমা পড়িয়ে নেন, কালমা পড়িয়ে ইসলাম ধর্মের মধ্যে নিয়ে চলে আসলেন। এবার বলেন ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, খাদিজা কাঁদিও না, কাঁদিও না, কাঁদিও না, কিছু বলছো? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, মানুষ যখন মরে দোকান থেকে নতুন কাপড় এনে নতুন কাপড়ের কাফন পরিয়ে কবরে পাঠাই। নবী গো, আমাকে নতুন কাপড়ের কাফন পরিয়ে কবরে পাঠাবেন না। বলে কিসের কাফন দেব? বলে আপনার তহবর মোবারক, আপনার জুব্বা মোবারক, জামা মোবারক পুরাতন ওই ঘরে রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, ওই জুব্বা তহবন মোবারকের কাফন পরিয়ে আমাকে কবরে পাঠাবেন। নবী আমার কান্দেন, বলেন খাদিজা, তোমার ধন দিয়ে আল্লাহ ইসলামকে আগে এগিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন গরিব দুঃখীদের আখাতে লকড়ি জ্বালিয়ে দুটো ওই হাঁড়িতে দানা জগিয়ে সমস্ত দুঃখীদের মুখে হাসি ফুটিয়েছিলেন। ও খাদিজা, আমি চাচার বাড়িতে ছিলাম, আমাকে বিয়ে করে বাদশাহী কদম তলে রেখে আঁচল দিয়ে ডেকে চোখের পানি মুছে দিয়ে মাথায় বাদশাহী তাজ পরিয়ে দিয়েছিলেন খাদিজা। সারা দুনিয়ার মানুষেরা নতুন কাপড়ের কাপড় নিয়ে যাবে, তুমি পুরাতন কাপড়ের কাপড় নিয়ে যাবা। ইয়া রাসূলুল্লাহ, কবরকে বড় ভয় পাই, ওই কাপড়ের কাপড় দেবেন কেন খাদিজা? বলে আমার বিশ্বাস আল্লাহর নবী গো, আপনার তহবন জুব্বা মোবারক যদি আমি কাফনে পেয়ে যাই, কিয়ামত পর্যন্ত আল্লাহ আমার কবরকে জান্নাতি ফুলে সাজিয়ে রাখবে। নবী গো, কিয়ামত পর্যন্ত আল্লাহ আমাকে কবরে জান্নাতি বিছানা দেবেন, জান্নাতে খুশবু ভরপুর করে রাখবেন। বলে খাদিজা তাই দেওয়া হবে। আসুন ভাই জান আমার, তাই যে গজালটা বলছি, ভয় করি না জাহান্নামে আগুন ডরাই নবীর নামে। তাই রইব না নিরাধমে, আগুন হবে ফুল, আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ। আল্লাহর হুকুম হলো, নবী কালমার দাওয়া দিতে লাগলেন। ও কুফারে মক্কা বুঝাইল উতবা সাইবেরারা নবীর পেছনে ধাওয়া করতে লাগলেন। আর তিনজন হবেন না 10,000 করে বাবু, একটু দোয়াটা করে আমি বক্তব্য আগে না। বেলাল ভাইকে বসে রেখেছি। মজলিসপুরের আওলাদ কই? মজলিসপুরের আওলাদ কই? হ্যাঁ আওলাদ 6টা কোরআন শরীফের হাদিয়া 500 করে, মাশাআল্লাহ জাযাকাল্লাহ। ভাই আর একজন কেউ আসেন তো 500? ও ছেলেরা দাঁড়িয়ে আছেন, যদি 500 টাকা করে টাকা দেন তো অনেক হবে বাবু, অনেক হবে। 500 টাকা করে টাকা দেবেন, একজন 500 আর একজন 300, মাশাআল্লাহ জাযাকাল্লাহ। সামনে থেকে একজন ভাই 500 টাকা হাত উঠাবেন, পরে দিবেন আজ যদি না থাকে তো। আর এই ফাঁকা জায়গাটা দু চারজন বসে যাবেন। এ যুবক, এ যুবকেরা, জীবন তৈরি, চলন্ত জীবন, দোয়ার দরকার আছে বাবু, দোয়ার দরকার আছে। দান না করলেও দোয়া পাবা। কি নাম বাবু?
সানোয়ার শেখ 500 দেন তো, 500 টাকা করে টাকা। আল্লাহ 99 নামে। কি নাম বাবু? আব্দুর রহমান। কোথায় বাড়ি? হ্যাঁ, সুন্দরপুরের আব্দুর রহমান। এই সুন্দরপুর এইসব এলাকায় সমস্ত এলাকার ছেলেরা যুবকেরা দান করেন, অনেক হয়ে যাবে। সুন্দরপুরের পাকে সাদরুল সাহেব 511। এই দোয়া করবো, এক্ষুনি দুয়ার দিকে যাচ্ছি। কে? গোদার শফিকুল ইসলাম 1000। কি নাম বাবু? এখানে আসবেন, দিয়ে দেবেন। গোদার শফিকুল ইসলাম 1000। আরে ভাই, এই তোমার নাম কি? হ্যাঁ, মারফত শেখ 500। হ্যাঁ, গোদার 500। কি নামটা বললাম? 500। কে দিবেন? দেবেন বাবু, এই ছেলেরা দেবেন বাবু, দেবেন। দোয়াতে শরীক হন, যদি বেশি না থাকে কম। 1000। আরেকজন ভাই আমার 1000 টাকা কোথায়? টাকা চিঠিয়ে রাখো। এদিকে চলে এসো, এদিকে চলে এসো, এদিকে চলে এসো। 1000। আর আছে? হয়নি। আর একজন ভাই 500। আলহাজ সাহেব এক জায়গাতে ছিলাম মক্কাতে মদিনাতে। আরে এত সুন্দর ছেলে, আমার চোখের সামনে মৌলানা হয়েছে। তাই আসেন বাবু, 500 টাকা করে টাকা নবীর মাদ্রাসায় দেবেন। কোরআন পাকের হাদিয়া অক্ষরে অক্ষরে 10 10 নাকি বিফলে যাবে না। জীবন আপনাদের সত্য, নবীর আশিক সত্য, নবীর আশিক দেওয়ানা সত্য। মানুষ 5 লাখ 10 লাখ টাকা খরচ করে হজ করতে যাচ্ছে। এই যে কয়থার কি মাস্টার সাহেব, শামসুল মাস্টার, হ্যাঁ মোরশেদ মাস্টার স্বামী স্ত্রীতে গেছিল কয়থার, 10 লাখ টাকা খরচ। হাজি সাহেব গেল 5 লাখ টাকা খরচ। এই এদিক সেদিক নিয়ে উমরাতে যাচ্ছে 1.5 লাখ টাকা খরচ হয়েছে। হ্যাঁ, 500 টাকা 1000 টাকা দিতে পারবো না এ নবীর মাদ্রাসায় এত বড় জালসাতে? আল্লাহু আকবার। রবিউল শেখ সুন্দরপুর বাড়ি আপনার 1700। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। জাযাক দেবেন বাবু, দেবেন দেবেন, বেশি না পারলে 500 দেন, 200 দেন, 100 দেন। আমার হাতে এখানে থাক। কি নাম? জালাল 500 দেবেন দেবেন, বেশি হলে যে সব 10,000 করে তিনজন। বেলাল সাহেব দিয়েছেন 1,00,100। মাশাআল্লাহ, মণিগ্রাম থেকে একজন 500। মাওলানা নজরুল সাহেবের বোন 500। যারা এসছেন মায়েরা আপনারা দিয়ে পাঠাবেন, 500 1000 করে দেবেন মা। এ নবীর মাদ্রাসায় ছেলে পাঠিয়েছে, ছেলেদের হাতে দেবেন। ছেলেরা মেয়েদের মধ্যে ঢুকে যাও, ঢুকে গিয়ে তোমরা বলো, মা বোনরা দান করবে ইনশাআল্লাহুল আজিজ। আসেন। তাই যেটা বলছিলাম বাবু, যে একটু দুয়ার দিকে যাব। 10,000 টাকা এ সুন্দরপুরের এমন একজন ব্যবসায়িক ভাই বলে মৌলানা আমি 10,000 টাকা দেব। আসেন ইনশাআল্লাহুল আজিজ, আসেন। এই যে বাইরে থেকে লোক গেলে এসে বসছেন, এই যে চলে আসছে মোটামুটি 20টা লোক চলে আসছে, খুব ভালো লক্ষণ। এই যে 20টা লোক, 20 টাকা না আরো বেশি, এই যে চলে আসছেন আর বসছেন। তাই একজনকে হবেন না 10,000।
যেখানে বাড়ি হোক, 3 মাস সময় দিলাম, 3 মাস নিয়াত করেলেন, আল্লাহ দেওয়াবেন। 10,000 টাকা 3 মাস সময় হলেন বাবু। 4 মাস সময়, কটা? 56টা ছেলে। এত বড় মাদ্রাসা করেছো, আরে বাবা রে, 55টা। হ্যাঁ সত্য কথা বলো, 55টা, 55টা ছেলে পাগড়ি পাবে। আমি আমার জীবনে কোনো জায়গাতে শুনিনি এরকম, এটা প্রথম শুনছি সুন্দরপুরে। 37 বছর থেকে jalsa করি গোটা পশ্চিমবাংলা, বিহার, আসাম, ঝাড়খণ্ড, কিন্তু এ শুনিনি। এই 55টা ছেলে প্রথম শুনছি মাথায় পাগড়ি হবে, কঠিন ব্যাপার। নিজাম শেখ কয়থা বাড়ি 5000, মা বাবার জন্য দোয়া এক্ষুনি হবে, মা বাবার জন্য দিয়েছে, আল্লাহ কবুল করো। নিজাম সাহেব কয়থার, ভাইয়েরা দেবেন, বেশি না পারলে কম। তাই নিজাম সাহেব কয়থার কই? এই নিজাম ভাই কই? হ্যাঁ হ্যাঁ, হাজির তোতা 500, ঠিক আছে বাবু, হাজির 500, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। যাচ্ছে দুয়ার দিকে। কি নাম? হ্যাঁ, ফয়দিরি, কয়থা বাড়ি, কয়থা বাড়ি হাজি সাহেব, কয়থা বাড়ি হাজি সাহেব। এই শুনেন শুনেন, চেহারাটা হাজির মতন, হাজি সাহেব না তো হাজির মতন বলতে পারবো না নাকি গো? ও ভালো লোক। কি নাম? হ্যাঁ, ফয়জল শেখ। যান, এই তো হলো 1000 ফয়জল শেখ। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খায়রাত জাযা। বাবুরা, ছেলেরা, যুবকেরা, 500 1000 যদি না থাকে 100 200 টাকা করে টাকা, আর তিনজন 10,000 করে হবে, আমি দোয়া করব। তিনজন 10,000 করে। কমিটির লোকগুলাকে বলবো, সেক্রেটারি ক্যাশিয়ারকে বলবো, আপনারা একটু চলে আসেন। ছেলে গার্জেনরা আসেন, ছেলের গার্জেনরা 500 1000 করে দেন, ছেলের গার্জেনরা আসেন, ছেলের পরিবার থেকে যে মেয়েরাও এসছে, ছেলেরাও এসছে, আপনারা একটু দান খেরাত করেন। ও ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। প্রথম থেকে পরক্ষণ যত আসবে তত ভালো। শুনেন মজার ঘটনা। একজন মাদ্রাসার ছাত্র 1500 টাকা দান করেছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খায়রাত জাযা। যে উদ্দেশ্যে যে নিয়াতে সবাই করিতেছে দান, মনোবাঞ্ছনা পুরা করো পাক সুবহান। মাইক খারাপ করে দিলে, এই মাইক খারাপ করে দিলে, মাইক খারাপ করে দিলে, মাইক আলা। যে উদ্দেশ্যে যে নিয়াতে করিয়াছে দান, মনোবাঞ্ছনা পুরা করো পাক সুবহান। আগে আমি যেমনি ছিলাম তেমনি করে দে।
ইহকালে পরকালে দাও মান সম্মান, আত্মীয় স্বজনে কবরে দাও জান্নাতি বিছান। আমিন আমিন খোদা আমিন আমিন। সবার দান কবুল করো রব্বুল আলামিন। তুমি যদি কবুল না করে কে করিবে আর? তবু কেন নাম তোমার গফুর গাফফার। মাবুদ গো, তুমি দুনিয়াতে পাঠিয়েছো ইবাদত বান্দিগি জিকির আজকার করার জন্য। ইবাদত করার শিক্ষার জায়গা মাদ্রাসা, জিকির আজকারের শিক্ষার জায়গা মাদ্রাসা, তোমার নামকে শিখার জায়গা মাদ্রাসা। এ মাদ্রাসায় দান করার ক্ষমতা দাও। বাবুল বলে বান্দা কয়থানে কানেতে ছিল 1000 টাকা নেকির লেগে তাড়াতাড়ি দিল। ও খোদা দয়াময় দয়া করিয়া 1000 লাও তুমি কবুল করিয়া। আমিন আমিন খোদা আমিন আমিন। সবার দান কবুল করো রব্বুল আলামিন। আসো ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালমার দাওয়াত দিতে লাগলেন। এবার কিন্তু আবু জাহেলেরা বলে, আবু তালেব শোনো, তোমার ভাতিজা মোহাম্মদকে বলো কালমার দাওয়াত যেন না দেয়, কালমার দাওয়াত যদি দেয়, কালমা যদি পড়াই, দিনের খিদমত যদি করে, তাহলে তোমাকে মারবো, তোমার ভাতিজা মোহাম্মদকে মারবো। মুর্দার লেগে এক্ষুনি করছি। কি নাম? সমস্ত মুর্দার জন্য 500 টাকা। বাবুরা এক্ষুনি দুয়াতে যাচ্ছি আমি, যখন সবাই বলছে দোয়া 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 করে দিচ্ছি আমি, তার মধ্যে আবার হচ্ছে মেহবুব হাফেজ সাহেব, হ্যাঁ কয়তার আপনার কি বলে যেন 1000। যত ছেলে পাগড়ি হবে তার আত্মীয় স্বজন বাপ মা ভাই বোন যারা এসছেন আপনারা একটু দান খেরা দিয়ে পাঠান। এলাকার মানুষ তো দিচ্ছে, এলাকার মানুষ তো দিচ্ছে সব সময়ের জন্য। যারা পাগড়ি পাবে তাদের আত্মীয় স্বজন এবং তালবিলিম যারা আছে তাদের আত্মীয় স্বজন আছেন, দান খেরাত করেন। কে দিয়েছে এটা? মরহুম রাইহানের নামে দিয়েছে 1000 টাকা। আল্লাহ কবুল করো। কি নাম বাবু? 5000। কি নাম? কি নাম? এই এখানে যা, এখানে যা, এখানে যা। আপনার দিয়েছে 5000। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। 5000 দেবেন বাবু, এইভাবে একটু একটু করে দেবেন। সোনা পারলে দেবেন, না পারলে দিতে হবে না। বসে থাকেন, নেকিতে নেকিতে পরিণত হবে। হ্যাঁ, একজন হারিয়ে গেছে।
হ্যালো, বলে দিই হুজুর, ওই ছেলেটার নাম সাহিল নামক একটা ছেলে, 10 বছর বয়স। সাহিল নামক একটা ছেলে 10 বছর বয়স, হারিয়ে গেছে।
কোথা থেকে? jalsa থেকে না মেলা থেকে?
এই আমাদের এখান থেকে, মাদ্রাসা থেকে, জলসার এই মানে গ্রাউন্ড থেকে হারিয়ে গেছে। তো যদি কারোর কাছে ছেলেটা থাকে তো মঞ্চে পৌঁছে দেন। তার পিতার নাম হলো নুরু, সুন্দরপুর বাড়ি। তার পিতার নাম হলো নূর শেখ, সুন্দরপুর বাড়ি। ছেলেটার নাম হলো সাহিল, 10 বছর বয়স। যদি কেউ পেয়ে থাকেন মঞ্চে দিয়ে যান।
ছেলেটা ডাক হবে, যার ছেলে 10,000 টাকা লাগবে।
কই? আচ্ছা বেলাল ভাই, বেলাল ভাইকে নিয়ে আসেন তো, বেলাল ভাইকে নিয়ে আসেন, একটু দোয়া করবো। বেলাল ভাই কোথায় আছেন? আপনি একটু আসেন। কি নাম এটা? কে দিল? কে দিল? কে দিল? কে দিল? হ্যাঁ, গড্ডার রাওয়াজ আলী। না না, খুব ভালো দান, 1100 টাকা গড্ডার রাওয়াজ আলী 1100 দেবেন বাবু, এইভাবে একটু একটু করে দেবেন। দুয়ার দিকে যাচ্ছি, দোয়া হবে, এক্ষুনি দোয়া হবে। আর ওই যে বেলাল ভাই আপনি চলে আসবেন। বাঁচতে যদি না পারা যায় বেলাল ভালোবাসো, তবে মরুর বুকে মিটে কি যায় তোমায় দেখার আশা আমি। কে গোকর্ণ থেকে 5000? কে চাটের তরফ থেকে? গোকর্ণ চাটের তরফ থেকে 5000। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খায়রা জাযা। যে উদ্দেশ্যে যে নিয়তে সবাই করিতেছে দান, মনোবাঞ্ছনা পুরা করো পাক সুবহান, ইহকালে পরকালে দাও মান সম্মান, আত্মীয় স্বজনে কবরে দা জান্নাতি বিছান। আমিন আমিন খোদা আমিন আমিন। সবার দান কবুল করো রব্বুল আলামিন, তুমি কবুল না করিলে কে করবে আর, তবু কেন নাম তোমার গফুর গাফফার। কই বেলাল ভাই? ঠিক আছে, বসেন বসেন। এই দোয়া করেন তো একটু ভাই, সবাই দোয়া করেন। আর বাইরে যারা আছেন, বাইরে যারা আছেন সবাই চলে আসেন এখানে, বসে যান ভাই, আপনারা একটু বসে যান তো বাবু। দোয়া হবে, দোয়া হবে। এই বসেন, এই তালবি ইলমেরা বসো বসো বসো।